अब चला रहे हैं।
টানা বৃষ্টিতে বিপর্যস্ত উত্তর সিকিম, আটকে পড়েছেন বহু পর্যটক। মেঘভাঙা বৃষ্টির জেরে নতুন করে বিপদ তৈরি হয়েছে উত্তর সিকিমে। অনবরত বৃষ্টি হওয়াতে হু হু করে জল বাড়ছে তিস্তায়, ফলে একাধিক এলাকা প্লাবিত হয়ে পড়েছে। সিকিমে আটকে পড়েছেন অনেক পর্যটক। বৃষ্টি ধসে নতুন করে বিধ্বস্ত উত্তর সিকিম। মেঘভাঙা বৃষ্টি সেখানে বিপদ ডেকে এনেছে। শনিবার রাতে মেঘভাঙা বৃষ্টি হয়, তাতে বেশি বিপর্যয়ের মধ্যে পড়ে উত্তর সিকিমের মঙ্গন জেলা। প্রবল বৃষ্টিপাত হওয়ায় ফিদাং গ্রামের সঙ্গে সঙ্গে প্লাবিত হয়েছে একাধিক এলাকা। নতুন করে তিস্তাতে জলও বাড়তে শুরু করেছে। এরকম বৃষ্টি হতে থাকলে সিংতাম শহরও জলমগ্ন হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। শুক্রবার রাতে প্রবল বর্ষণ হওয়ায় একাধিক রাস্তায় ধস নেমেছে। শনিবার রাতের বৃষ্টিতে পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে ওঠে। বিদ্যুৎ পরিষেবা থেকে বিচ্ছিন্ন একাধিক জায়গা। মোবাইল ফোনের নেটওয়ার্কও বহু এলাকায় ভেঙে পড়েছে। লাচেন এবং লাচুংয়ে আটকে পড়া পর্যটকদের আত্মীয় পরিজনরা চরম উদ্বেগে রয়েছেন। লাচেনে 115 জন এবং লাচুংয়ের 1350 জন পর্যটককে কিভাবে উদ্ধার করা হবে সে ব্যাপারে রবিবার সকালে আশার আলো দেখতে পারেনি মঙ্গন জেলা প্রশাসন। রাস্তা মেরামত না হলে উদ্ধার করা অসম্ভব কাজ বলে মনে করিয়ে দিচ্ছেন প্রশাসনিক কর্তারা। অপরদিকে রাস্তা মেরামতের কাজ শুরু করার জন্য বৃষ্টি বন্ধ হওয়া প্রয়োজন। সব মিলিয়ে বিপর্যস্ত সিকিম।
এটা ধরে না, এটা ধরে না রে, ওই পাথাটা পাতাইছি। এগুলো।
छोड़ के भागा है, फंसा नहीं हुआ है, देखा भूकंप आया था, छोड़ के भागा है वो।
माथिल्लोपट्टिबाट। बादल त यहाँ फटे जस्तो लाग्दैछ। बादल त यहाँ फटे जस्तो लाग्दैछ। हेर्नु त कस्तो माटो पानी आयो।
त्यही त नि यो
त्यही त बादल फट्यो यहीँ लाग्दैछ। तल तल।
यहाँ पे ट्रांसफार्मर था, वो सारा वो भी चला गया है रात को। हाँ, बहुत डेंजर यार तेरी।
सिक्योरिटी गार्ड भी छोड़ के भाग गया।
भागेगा ही ना।
आओ ना एगो सेल्फी खींचेगा।
अब चाहिँ लड्छ हेर यो, यो लड्यो, अब चाहिँ लड्यो यो।
अब चाहिँ गयो।
गयो।
अब त सेफ्टीमा बस्यो नि।
अब सेल यो सेलले यो लाग्छ ल, डरले डरै रहेछ यति बेसी मान्छे।